ইদানিং আমাদের কাছে অনেক রোগী আসছেন জ্বর নিয়ে, একই সাথে তাদের তীব্র মাথা ব্যথা, শরীর ব্যথা, খাওয়ায় অরুচি, বমি বমি ভাব কিংবা সর্দি কাশি, শরীর অত্যন্ত দুর্বল। আবার জ্বর সেরে যাওয়ার পরও তাদের এই সমস্যাগুলো যাচ্ছে না। ধারণা করা যায় অধিকাংশই ভাইরাল জ্বরে ভুগছেন। কেউ হয়তো ডেঙ্গুতে কিংবা চিকুনগুনিয়া, ইনফ্লুয়েঞ্জা বা করোনা বা জিকা ভাইরাসের মতো কোনো রোগে। কিভাবে বুঝবেন আপনার ভাইরাল জ্বর হয়েছে? ভাইরাল জ্বর হলে আপনার করণীয় কি? জ্বর সেরে যাওয়ার পরেও আপনার সমস্যাগুলো যাচ্ছে না কেন? এবং সেটা থেকে মুক্তির উপায় কি? আজকে আলোচনা করব এসব বিষয় নিয়ে। প্রথমে জেনে নিই আমাদের শরীরে ভাইরাসের প্রভাব। ভাইরাস আমাদের শরীরে ঢুকে খুব দ্রুত বংশবিস্তার করে। এরপর একসময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বুঝতে পারে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেয়। জ্বর বা শরীরের তাপমাত্রা বাড়ানো সেরকমই একটি ব্যবস্থা। এছাড়া শরীর অনেক বেশি শ্বেতকণিকা বা ডাব্লিউবিসি তৈরি করে এবং অ্যান্টিবডি তৈরি করে, যারা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ চালায়। বলতে পারেন আমাদের শরীরের দখল নিয়েই এই যুদ্ধ চলে। একটি যুদ্ধে যেমন দেশের রাস্তাঘাট, বিল্ডিং, কালভার্ট, ব্রিজ ইত্যাদির অনেক ক্ষতি হয়, তেমনি আমাদের শরীরেরও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়। এটা নির্ভর করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ভাইরাসের উপর। ডেঙ্গু, চিকুনগুনিয়া ইত্যাদি ভাইরাসে আমাদের জয়েন্টের ক্ষতি হয়, করোনা বা ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাসে আমাদের ফুসফুসের ক্ষতি হয়। ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধে জিতে গেলেও আমাদের শরীরকে অনেক সময় এই ক্ষত অনেকদিন বয়ে বেড়াতে হয়। এই সময় আপনার যদি তীব্র জ্বর হয়ে থাকে একশো তিন চার ডিগ্রি, সাথে তীব্র মাথা ব্যথা, শরীর ব্যথা, খাওয়ায় অরুচি, সর্দি কাশি এবং কাছাকাছি সময় যদি আপনার কাছের কারো একই রকমের জ্বর হয়ে থাকে, তাহলে ধরে নেওয়া যায় আপনার viralfever হয়েছে। তবে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়ে নেওয়া ভালো, কারণ আপনার ডেঙ্গু হয়েছে কিনা সেটা জানা যাবে যেমন, তেমনি অন্য কোনো ইনফেকশন হয়েছে কিনা সেটা জানাও জরুরি। ভাইরাল জ্বরের মূল চিকিৎসা প্যারাসিটামল, দিনে তিন গ্রাম পর্যন্ত খেতে পারেন। তাতেও জ্বর না কমলে শরীর মুছে দিতে পারেন বা স্পঞ্জিং করতে পারেন। এ সময় অন্য ব্যথার ওষুধ খাওয়া যাবে না। বেশি বেশি পরিমাণে তরল খেতে হবে, বিশেষ করে ওরস্যালাইন। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন, শরীরকে প্রলয় করার সুযোগ দিন। যদি সর্দি কাশি থাকে তাহলে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন। জ্বর ভালো হবার পরেও আপনার শারীরিক সমস্যা রয়ে গেছে, শরীর অত্যন্ত দুর্বল, বুঝতে হবে আপনি পোস্ট ভাইরাল সিন্ড্রোমে ভুগছেন। ভাইরাসের সাথে যুদ্ধ করে আপনার শরীর বিধ্বস্ত, তার রিকভারির জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। আপনি হঠাৎ করে কাজের চাপে না ঢুকে ধীরে ধীরে কাজ শুরু করুন। বেশি বেশি পানি খাবেন, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেবেন ও ঘুমাবেন। পুষ্টিকর খাবার খাবেন, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল ইত্যাদি। এরপরও সমস্যা থেকে গেলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ভাইরাল জ্বর নিয়ে ভয় পাবার কিছু নেই। পানি, খাবার, বিশ্রাম এবং সাধারণ চিকিৎসাতেই ভাইরাল জ্বর ভালো হয়ে যায়। আপনাদের কোনো জিজ্ঞাসার উত্তর পেতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।